ইরান ইসরায়েল যুদ্ধ যেন পুরো মধ্যপ্রাচ্যকে উত্তাল করে তুলেছে। ইহুদির হামলায় একের পর এক প্রাণ দিচ্ছে মুসলিমরা। কিন্তু আপনি কি জানেন, এই যুদ্ধে কিছু মুসলিম দেশ মুখে চুপ থেকেও, এমনকি এসব নামধারী মুসলিম দেশগুলো ইহুদিদের সাহায্যও করেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আফগানিস্তান সহ পাঁচটি দেশ ইরানকে পেছন থেকে ছুরি মেরেছে বলে দাবি করেছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। তবে এসব দেশকে একেবারে ছাড় দিচ্ছে না ইরান। সুযোগ বুঝে এই পাঁচ দেশে হামলার ঘোষণা দিয়েছে ইরান। কারা এই পাঁচটি দেশ? কেন তারা মুসলিম হয়েও ইহুদিদের পক্ষ নিল? চলুন একে একে বিস্তারিত জেনে নেওয়া যাক। এক নাম্বার, আফগানিস্তান। আফগানিস্তানকে নিয়ে আমাদের কত আবেগ, তালেবান সরকারকে বাংলাদেশের মানুষ কত পছন্দ করে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে আফগানিস্তান সরাসরি কোনো পক্ষ নেয়নি, তবে গোপনে কিছু গোষ্ঠী ইসরায়েলের পক্ষে কাজ করেছে। তালেবান সরকার ইরানের ঘনিষ্ঠ হলেও আফগানিস্তানে বিদ্যমান তালেবান বিরোধী গোষ্ঠী যেমন পাঞ্জশির অঞ্চলের ন্যাশনাল রেজিস্ট্যান্স ফ্রন্ট পশ্চিমা সমর্থন ও গোয়েন্দা সংস্থার মাধ্যমে ইসরায়েলের সঙ্গে যোগাযোগ রাখে। এই গোষ্ঠীগুলো ইরান বিরোধী অবস্থানের কারণে ইসরায়েলের গোয়েন্দা তথ্য আদান প্রদান ও মধ্য এশিয়ার নিরাপত্তা চক্রে যুক্ত থাকে। এছাড়া আফগান সীমান্ত ব্যবহার করে কিছু ড্রোন বা স্যাটেলাইট সিগন্যাল পর্যবেক্ষণও হয় বলে সামরিক পর্যবেক্ষক থেকে জানা গেছে। তালেবান সরকার এসব কার্যক্রম অস্বীকার করলেও ইরান এই অঞ্চলের ওপর নজর রাখছে। ভবিষ্যতে আফগানিস্তান এই কাজ চালিয়ে যেতে থাকলে ব্যবস্থা নেবে ইরান। দুই নম্বর, সৌদি আরব। নামে মুসলিম হলেও মুসলিমদের প্রকাশ্য শত্রু সৌদি আরব। সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আনুষ্ঠানিকভাবে নেই। ইরানকে সামগ্রিকভাবে হুমকি হিসেবে দেখে সৌদি আরব। ইসরায়েলের সাথে তথ্য ও গোয়েন্দা তথ্য বিনিময় করে থাকে। সম্প্রতি যুদ্ধে ইসরায়েল যখন ইরানে হামলা চালায়, তখন সৌদি আকাশসীমার কিছু অংশ অস্থায়ীভাবে ব্যবহারের অনুমতি দেওয়া হয়, এমন খবর সামনে আসে, যদিও সরকারিভাবে অস্বীকার করা হয় তা। এছাড়া সৌদি আরবের কিছু ঘাঁটি থেকে রাডার সিগন্যাল বা নজরদারি ডেটা ইসরায়েলকে দেওয়া হয়েছে বলে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিশ্লেষকরা দাবি করেছেন। ইরান ও হুথি গোষ্ঠীর হুমকি ঠেকাতে সৌদি ইসরায়েল সহযোগিতা দিন দিন বাড়ছে। ভবিষ্যতে এটি প্রকাশ্যে মিত্রতাও পরিণত হতে পারে। তিন নম্বর, জর্ডান। জর্ডান দীর্ঘদিন ধরে ইসরায়েলের সাথে শান্তি চুক্তি অনুযায়ী কূটনৈতিক ও নিরাপত্তা সম্পর্ক বজায় রেখেছে। ইরান ইসরায়েল উত্তেজনার সময়ে জর্ডান গোপনে ইসরায়েলকে আকাশসীমা ব্যবহারের অনুমতি দিয়েছে বলে পশ্চিমা সূত্রগুলো দাবি করে। বিশেষ করে ইরানে হামলার সময় ইসরায়েলের যুদ্ধবিমান ও ড্রোন জর্ডান হয়ে ইরানে প্রবেশ করেছে বলে সন্দেহ করা হয়। জর্ডান সরকার এ বিষয়ে প্রকাশ্যে কিছু না বললেও তাদের নিরাপত্তা সংস্থা জেনারেল ইন্টেলিজেন্স ডিরেক্টরেট বা জিআইডি ইরানকে মধ্যপ্রাচ্যে একটি হুমকি হিসেবে দেখে। ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্কের কারণেও জর্ডানও এক প্রকার বাধ্য হয়ে সামঞ্জস্যপূর্ণ অবস্থানে থাকে। তবে নিজ দেশের জনগণের অনুভূতি বিবেচনায় তারা সরাসরি কিছু স্বীকার করে না। এভাবে কৌশলগত স্বার্থে ইসরায়েলকে সাহায্য করেছে তারা। চার নাম্বার, আজারবাইজান।
আজারবাইজান ও ইরান সম্পর্ক বরাবরই উত্তপ্ত, বিশেষ করে আজারবাইজানে বসবাসকারী জাতিগত ইরানি আজারিদের নিয়ে। ইসরায়েলের সাথে আজারবাইজানের সম্পর্ক বহুদিনের, বিশেষ করে সামরিক প্রযুক্তি এবং অস্ত্র কেনার দিক দিয়ে। দুই হাজার তেইশ চব্বিশ সালে ইরান ইসরায়েলের উত্তেজনায় আজারবাইজান গোপনে ইসরায়েলের ড্রোন ও গোয়েন্দা বিমান ইরান সীমান্তে অবস্থান করতে দিয়েছে বলে আন্তর্জাতিক গোয়েন্দা রিপোর্টে এসেছে। ইসরায়েলের অস্ত্র ভান্ডার ব্যবহার করে আজারবাইজান কারাবাখ যুদ্ধে ব্যাপক সাফল্য পায়, যার বিনিময়ে তারা ইসরায়েলকে ইরান বিরোধী মিশনে সহযোগিতা করে। ইরান সীমান্তে আজার সেনাবাহিনী ইসরায়েলি প্রযুক্তি বসিয়েছে বলে জানা যায়। ইরান এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও আজারবাইজান তা অস্বীকার করে। প্রকৃতপক্ষে ইসরায়েলের কৌশলগত বন্ধু হিসেবে আজারবাইজানের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বার, ইরাক। ইরাক সরকার ইরানের ঘনিষ্ঠ ছিল, কিন্তু বাশার আল আসাদের পতনের পর ইরাকের ক্ষমতা চলে গেছে বিধর্মীদের হাতে। বলা হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা ড্রোন ও স্যাটেলাইট স্টেশন ইরাকের কুর্দিস্তানে স্থাপন করা হয়েছিল বলে প্রতিবেদনে এসেছে। ইরান এই অঞ্চল থেকে ইসরায়েলের কার্যক্রমের ওপর গুরুতর অভিযোগ তুলেছে। কুর্দি গোষ্ঠীগুলো ইরানের প্রভাব খর্ব করার লক্ষ্যে গোপনে ইসরায়েলের সাথে কাজ করে থাকে। ইরাকে মার্কিন সামরিক উপস্থিতির কারণে ইসরায়েল সহজে এই অঞ্চলে গোয়েন্দা তৎপরতা চালাতে পারে। ইরাক সরকার বিষয়টি নিয়ে বরাবরই নীরব থেকেছে, কারণ দেশটি অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও রাজনৈতিক বিভাজনে জর্জরিত। তাই ইরান ইসরায়েল যুদ্ধের সময় ইরাকের অংশ বিশেষ কার্যত ইসরায়েলকে পরোক্ষ সহায়তা দিয়েছে। ইরানের কি উচিত এসব নামধারী মুসলিম দেশে হামলা চালানো? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।